Niramish alur dum. এই alur dum এই পদটি রুটি, লুচি, পরোটা, নিরামিষ পোলাও সব কিছুর সাথেই কিন্তু ভীষণ জমে যায়। এটা আপনারা পুজো বাড়িতেও ব্যবহার করতে পারবেন। হ্যালো, আমি অর্পিতা, আপনারা দেখছেন Arpita Recipe Diary. কড়াই একটু জল নিয়ে সেটাকে নুন আর হলুদ দিয়ে প্রথমে একটু গরম করতে বসাবো। তারপর সেখানে আমি 1 কেজি আলু নিয়েছিলাম। সেই 1 কেজি আলুগুলোকে আমি দু টুকরো করে কেটে রেখে সেগুলোকে একটু কড়ায় হালকা করে সেদ্ধ হতে দেবো। এই যে দেখুন, আমি কড়াই দিয়ে দিলাম। এরপরে একটুখানি চাপা দিয়ে রেখে দেবো একটা ফুট হয়ে যাওয়া পর্যন্ত। এবার যে পেস্টটা লাগবে, আদা, জিরে আর কাঁচা লঙ্কা প্রয়োজন মতন, প্রয়োজন পরিমাণ মতন আপনারা সেটাকে নিয়ে আলু দেখে সেটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেবেন। এবারে দেখি আমাদের আলু, এ দেখুন কি সুন্দর ফুটছে টকবক করে। ঠিক এই পর্যায়ে এসে আমাদের দেখে নিতে হবে, একটা কাঁটা বা একটা টুথপিক দিয়ে আপনারা দেখে নিতে পারেন আলুটা একটু সেদ্ধ হয়েছে কিনা। জাস্ট একটু ওপর থেকে একবার এরকমভাবে দেখবেন যে একটু হালকা সেদ্ধ হয়েছে কিনা, পুরো সেদ্ধ কিন্তু এটা হবে না। আর নুন আর হলুদ দিয়েছিলাম বলে কালারটা খুব সুন্দর এসেছে, আলুর মধ্যে একটু নুনও চলে গেছে। এবারে একে একে আলুগুলোকে আমাদের এখান থেকে তুলে নিতে হবে। এইরকম দেখুন, যেরকম আমি ফুটো ফুটো থালায় ব্যবহার করেছি, এরকম থালা বা স্টিলের যে চুবড়ি হয় আপনারা সেটা ব্যবহার করতে পারেন। জল সমেত রাখবেন না, তাহলে ওভার এটা সেদ্ধ হয়ে যেতে পারে। এবার কড়ায় আমি সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন, অলিভ অয়েলও নিতে পারেন। এবার আলুগুলোকে একে একে সেখানে দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আমার আলুর পরিমাণটা বেশি ছিল 1 কেজি, তাই আমি আলুগুলোকে দুবারে ভেজেছি, একবারে তো কড়াই দেওয়া যাবে না। দেখুন এরকমভাবে একটুখানি, এই সময় কিন্তু কড়ার ফ্লেমটা একটু হাই রাখবেন, কোনো অসুবিধা নেই। আলুগুলোকে ভেজে তুলে সাইড করে রেখে দিতে হবে। এর পরবর্তীকালে আমাদের কড়াতে আবার একটু তেল নিলাম, কেন যে তেলটা ছিল সেটা আলু ভাজাতেই আমাদের মোটামুটি হয়ে গেছিলো। আর যেহেতু আলুটা সেদ্ধ হওয়া কড়াই একটু লেগে লেগে গেছিলো, যাই হোক নতুন করে তেল নিলাম আবার, তাতে একটু গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব একসাথে ফোড়ন দিলাম। এবার একটা বড় সাইজের টমেটো সেটাকে কুচি করে কেটে রেখে সেটাকেও তেলের মধ্যে দিলাম। আর দিলাম 1 চা চামচ থেকে একটু কম হিং, যে কোনো কোম্পানির আপনারা হিং নিতে পারেন। দিয়ে একটু তেলে ভেজে ভেজে নিয়ে সেখানে আমাদের বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে তেল বেরিয়ে আসা পর্যন্ত এটাকে ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে আসছে, আর একটা হিং আছে সেটারও গন্ধ ছাড়ছে। টমেটোগুলোকে একটু খুন্তি দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে। এরপর আমাদের এখানে দিতে হবে হলুদ, কাশ্মীরি লঙ্কা, আর দিতে হবে মিষ্টি আর একটু নুন। নুনটা আমি এখানে একটু অল্প পরিমাণই দিলাম, কেননা যেহেতু আলু সেদ্ধ হওয়ার সময় নুন দেওয়া ছিল। নুনটা এখানে দেওয়ার পর alur dum আপনারা তৈরি করবেন। প্রয়োজন হলে শেষ মুহূর্তে গিয়ে যদি দেখেন নুন কম, তখন আবার সেখানে একটু নুন দেবেন। বেশি হয়ে গেলে তো আবার খাওয়া যাবে না।
আলুগুলো এখানে দিয়ে দেবো, দিয়ে মশলার সাথে এটাকেও ভালো করে একটু কষিয়ে নেব। এই কষানোর সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু লোই রাখবেন। খুব বেশি হাই ফ্লেম হয়ে গেলে কিন্তু কড়াটার নিচে মশলাটা লেগে যেতে পারে। ফ্লেমটা কিন্তু প্রয়োজন মতন কমানো বাড়ানো নিজেদেরকে বুঝে বুঝে করতে হবে। এই দেখুন আমার মোটামুটি মশলা দিয়ে আলুটাকেও কষানো হয়ে গেছে। এখানেও আস্তে করে ভালো করে তেলটা বেরিয়ে এসেছে। এরপর আমাকে এখানে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। alur dum আমার খুব শুকনো শুকনো ভালো লাগে না, তাই আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেখুন আলুগুলো যেন এরকম হাফ ডুবে থাকে, পুরোপুরি ডুবে যাবে এরকম নয়। আর আলু তো সেদ্ধ হওয়াই ছিল আগে থেকে একটু, তাই জলের পরিমাণটা একটু কম দিলেও চলে, কোনো অসুবিধা নেই। দিয়ে বেশ খানিকক্ষণ আলুটা সেদ্ধ হওয়া না পর্যন্ত কিন্তু আপনাদের এটা চাপা দিয়ে রেখে দিতে হবে। এই দেখুন আমার আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, এই পর্যায়ে এসে আপনারা দেখে নিতে পারেন যে নুনটা ঠিকঠাক আছে কি না। আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটা অপশনাল। আমার ধনে পাতা সবসময়ই খুব ভালো লাগে, তাই আমি দিলাম। আহা, ধনে পাতা আর হিঙের গন্ধ মিলে কি সুন্দর নিয়ে একটা alur dum থেকে গন্ধ বেরোচ্ছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন পরবর্তীকালে আপনারা আর কি রান্না দেখতে চান। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।